এক মিনিট একটু।
জি জি জি,
সম্মানিত সুধী, এই ভিডিওর মাধ্যমে আমার অফিসের বস, অর্থাৎ আমার এখানে পাশে আরাফাত প্রিন্টার্স আছে, অফিস প্রিন্টার্স, ওখানে আজকে আমার ছুটি ছিল না, কিন্তু আমি একটা মিথ্যা কথা বলে আসছি যে ভাই বাসায় আমার একটা কাজ আছে, আমি বাসায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আরাফাত ভাই আমাকে ক্ষমা করে দিবেন, আমি মিথ্যা কথা বলে আসছি। তো অনেকেই দেখি ওই যে হুজুরের কমেন্ট করে ভিডিওতে যে হুজুরের ভাড়াটিয়া লোক। আসলে আমি আজকে একটা কথা ক্লিয়ার করতে চাই, হুজুর আমাকে চেনে না, আমি হুজুরকে চিনি না। এটা সম্পূর্ণই কাকতালীয় ভাবে। গত বছরও আমার বন্ধুদের সঙ্গে গেছিলাম এখান থেকে জয়পুরহাটে মাহফিল শোনার জন্য হুজুরের। আজকে আমার পাশের এলাকা, আমার বাসা প্রথমহাট গ্রাম, তো ওখান থেকে আজকে আসছি আমি এখানে মাহফিল শোনার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
এটা যেটা হুজুরের সঙ্গে হয় এটা সবটাই কাকতালীয়।
মারহাবা বলেন সবাই। আপনি আর আগে জয়পুরহাটে গিয়েছিলেন মাহফিল শোনার জন্য, সেদিন আপনি পুরস্কার পেয়েছিলেন কাকতালীয় ভাবে, আজও পেয়ে গেছেন। আল্লাহ আমার প্রিয় ভাইকে কবুল করুন, সকলে প্রণামে সালাম দেন সবাইকে।
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই, আপনাকে প্রশ্ন করা শুরু করছি, আপনি বলেন আজ আমরা কোন জীবন নিয়ে ওয়াজ করেছি, বলেন সবাইকে।
আমরা পরকালের জীবন অথবা আখিরাত নিয়ে আলোচনা করেছি।
হ্যাঁ, এই তো মারহাবা, বলেন সবাই মারহাবা। প্রিয় ভাই, আপনি সবাইকে বলবেন কবরে আমরা জেনেছিলাম আগে যে তিনটা প্রশ্ন হয়, বাট আমরা জেনেছি আজ কবরে মোট প্রশ্ন হয় চারটা। এই চারটা প্রশ্ন কি কি উত্তর সহ বলেন সবাইকে।
প্রথম প্রশ্ন হবে মান রব্বুকা, তোমার রব কে?
হুম
দ্বিতীয় প্রশ্ন হবে মা দিনুকা, তোমার দিন কি?
হুম
তৃতীয় প্রশ্ন হবে মা নাবিয়ুকা, তোমার নবী কে?
হুম,
এবং তৃতীয় প্রশ্ন হবে তুমি এত জ্ঞান বা এই প্রশ্নগুলো কোথা থেকে জেনেছো? আমরা বলবো আল কোরআন।
আরে ইয়ার জোর সে বলো মারহাবা। সে পেরে গেছে, টাকাটা লস বুঝে গেছে মোটামুটি। আচ্ছা, এবার তুমি বলো প্রিয় ভাই আমার, পরকালের জীবনটাকে আমরা মোট কয় ভাগ করেছিলাম?
তিন ভাগ।
প্রথম ভাগটা কি ছিল?
প্রথম ভাগ ছিল পুনরুত্থান,
পুনরুত্থান মানে একটু বুঝাই বলেন তো।
বারজাখের জীবন অথবা কবরের জীবন থেকে আমাদেরকে যখন আবার পুনরায় জীবিত করা হবে।
মারহাবা মারহাবা মারহাবা। ও বুঝে গেছে, ওর ব্যাখ্যা লাগবে না, যতটুকু পারবে এটাই হচ্ছে নূরুন আলা নূর। আমি আসিফ হাফেজ হয়েছি, আলেম হয়েছি, স্কুলে পড়েছি, আমার কাজটাই হচ্ছে বক্তব্য দেওয়া, বাট তার কাজ মূলত বক্তব্য দেওয়া বা ওয়াজ করা নয়। সে যা পারবে that is amazingly well appreciated, এটাই হচ্ছে গ্রহণযোগ্য, ঠিক কিনা বলেন? আচ্ছা প্রিয় ভাই, 2 নাম্বার, আমরা পরকালে বিশ্বাস রাখলে কি দিবসে বিশ্বাস রাখতে হবে? হ্যাঁ বুঝেন, বিচার দিবস।
বিচার দিবস, বিচার দিবসের
মারহাবা মারহাবা। আচ্ছা বলেন তো, বিচার দিবসে কত আমলে কত পেলে বান্দার জন্য জান্নাতের ফয়সালা হবে?
100 আমলের ভিতরে 51 আমল পাইলে আমরা জান্নাতে যেতে হবে।
একটাও যে বাঁধে না রে, একটাও বাঁধে না। আচ্ছা ঠিক আছে, এবার আপনি বলেন কিয়ামতের দিবসে প্রথম হিসাব আল্লাহ তাআলা বান্দার জন্য কি নিবেন?
নামাজের হিসাব।
আহা, আচ্ছা এবার তুমি বলো ভাই আমার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ছুরির আঘাত করা হলো, উনি অজ্ঞান হয়ে গেলেন। অজ্ঞান হয়ে যখন হুশে ফিরলেন, just for a few moments, সামান্য মুহূর্তের জন্য, উনি শেষ কথা ওই সাহাবীকে কি জিজ্ঞেস করলেন বলেন সবাইকে?
তিনি জিজ্ঞেস করেছিলেন যে আমার অসমাপ্ত নামাজটা কি তোমরা সমাপ্ত করেছো?
এটা কোন ওয়াক্তের নামাজ ছিল?
এটা ফজরের নামাজ ছিল।
আউট অফ সিলেবাস বললাম, তাও পেরে গেছে। বলেন সবাই মারহাবা। আচ্ছা, হিসাব দিবসের পরে মানুষের মাঝে কয়টা দল হবে এবং সেই দলগুলো কি কি?
দুইটা দল হবে, একটা জান্নাতি একটা জাহান্নামী।
আচ্ছা, ডানপন্থী বামপন্থী। ডানপন্থী কারা যেন ভাই আমার?
ডানপন্থী জান্নাতীরা যারা নামাজি তারা, আমরা।
হ্যাঁ, আর বামপন্থী?
বামপন্থী বেনামাজি যারা হারাম খায় তারা,
মারহাবা বলেন সবাই। শেষ প্রশ্ন ভাই, আপনি পেরেই যাবেন, কিছু করার নাই, আমার কপালের ব্যাপার তো আর কি, এটা আপনি পেয়েই যাবেন। শেষ কথা বলে দেন, জান্নাতের সোনামণি কথা বলো না তুমি, একদম কান নিচে লাগাবো তোমার, চুপ করে থাকো। একদল লোক বিনা হিসেবে যাবে জান্নাত, তারা কারা এবং কিসের জন্য যাবে?
সবরকারী অথবা ধৈর্য ধারণ করে যারা তারা।
আল্লাহ তাআলা, তোমার নাম কি ভাই আমার? সব পেরে গেছে। হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ ফিরোজ কবির। আমি দ্বিতীয়বারের মতো হুজুরের হাত থেকে পুরস্কার নিচ্ছি।
আল্লাহ তাআলা ফিরোজ কবিরকে কবুল করো, সকলে প্রণামে। আসেন ভাই আসেন, আপনাকে তো আমি চিনতেও পারি নাই, আপনি খুব চালাক আছেন। ও ঠাস করে দাঁড়ায় গেছে, আমার চোখে পড়ে গেছে। ওকে আল্লাহ তাআলা ইসলামের খাদেম হিসেবে কবুল করো, সকলে প্রণামে।
এক মিনিট
জি জি জি,
সম্মানিত সুধী, আমি গত বছর এই নভেম্বরে জয়পুরহাটের কালাই থানায় হুজুরের একটা মাহফিল ছিল, কাকতালীয় ভাবে ওখানে আমার যাওয়া আর কি, আমার বন্ধু বান্ধব সহ।
হ্যাঁ হ্যাঁ
আজকে অনেকেই আসছে আমার বাসা পাশে, তো অনেকেই দেখি ওই যে হুজুরের কমেন্ট করে ভিডিওতে যে হুজুরের ভাড়াটিয়া লোক।
হ্যাঁ
আসলে আমি আজকে একটা কথা ক্লিয়ার করতে চাই, হুজুর আমাকে চেনে না, আমি হুজুরকে চিনি না। এটা সম্পূর্ণই কাকতালীয় ভাবে। গত বছরও আমার বন্ধুদের সঙ্গে গেছিলাম এখান থেকে জয়পুরহাটে মাহফিল শোনার জন্য হুজুরের। আজকে আমার পাশে এলাকা, আমার বাসা কদমহাট গ্রাম, তো ওখান থেকে আজকে আসছি আমি এখানে মাহফিল শোনার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
এটা যেটা হুজুরের সঙ্গে হয়, এটা সবটাই কাকতালীয়।
মারহাবা বলেন সবাই। আপনি আর আগে জয়পুরহাটে গিয়েছিলেন মাহফিল শোনার জন্য, সেদিন আপনি পুরস্কার পেয়েছিলেন কাকতালীয় ভাবে, আজও পেয়ে গেছেন। আল্লাহ আমার প্রিয় ভাইকে কবুল করুন, এই সকলে প্রণামে। বসে পড়েন প্রিয় ভাই, আর কিছু বলবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিওর মাধ্যমে আমার অফিসের বস, অর্থাৎ আমাদের এখানে পাশে আরাফাত প্রিন্টার্স আছে, অর্থাৎ প্রিন্টার্স, ওখানে আজকে আমার ছুটি ছিল না, কিন্তু আমি একটা মিথ্যা কথা বলে আসছি যে ভাই বাসায় আমার একটা কাজ আছে, আমি বাসায় যাচ্ছি।
আচ্ছা আচ্ছা
তো আরাফাত ভাই আমাকে ক্ষমা করে দিবেন, আমি মিথ্যা কথা বলে আসছিলাম সেজন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, বসে পড়েন বসে পড়েন। আমার প্রিয় ভাইকে আল্লাহ তাআলা সত্য কথা বলার তৌফিক দান করুন, প্রণামে।